কি হয়েছে আজকের ঘটনা?
সকালে তারে 7টার সময় জিজ্ঞেস একবার ঠাইলটা, রাবারের ঠাইলটা কাটটা দেন লেগা, তে কোনো সাড়া দেয় না। এরপরে আবার তে কেন বাঁশ কাটতে আইছে, তারে জিজ্ঞেসি, না তে কাটতো না। তখন কইছে যে আমার ঘরের মধ্যে কারেন্ট টিনটা আলগে গিয়া ঘরটা সরিয়ে রয়েছে, তুই ঠাইলটা কাটতে দে। কয় না তে কাটতো না, তুই পারলে কোনো কিছু করিস। তো এমনি কথা কাটাকাটি হয়েছে, ধাক্কা ধাক্কি হয়েছে। তখন তার ভাই ইয়া আইসিরা, যেটা আর্মি চাকরি করে, তে আইসিরা, তে এনে আমার একটা ঘুষি দিছে। আমার পরিবার আইসে আগাইয়া, তো পেটের মধ্যে লাথি দিছে। এই অপারেশনের রুগী শাকিল, মেইন ক্যান্ডিডেট হইছে আমিন।
আমিন চৌধুরী। আমিন চৌধুরী কি করে?
আমিন চৌধুরী আর্মি চাকরি করে। তে খতরনাক মানুষ। এখানে নানান ধরনের তে আর একটা ভারতবর্ষের ফৌজি তে নানান ধরনের বিবৃতি এখানে বইয়া বইয়া। তে নানান ধরনের ভাষা প্রয়োগ করে, নানান ধরনের ভাষা তে এখানে ব্যবহার করে।
আপনার স্ত্রীর উপরে আঘাত হয়েছে এরকম বক্তব্য, এটা কি সঠিক?
হ্যাঁ, আমার স্ত্রীর অপারেশন করছে, মাঝখানে গেছে, তে লাথি দিছে, তার আমিন চৌধুরী লাথি দিছে।
এখন কোন জায়গায় আছে?
এখনো বিশালগড় হসপিটাল ভর্তি আছে।
Thank you.
হ্যাঁ। আপনি কই?